এখানে নিয়ে আছেন আপনার নাম কি বলেন আমার নাম ডাক নাম এখানে আপনি ম্যানেজার জি মালিক নাম মালিক মালিক আর মানে মেন মালিক বসে দাদা এখন এই যে দেখেন সিম্পল কথা এগুলো তো মেয়াদ আপনার দিয়েছিলেন তাই না কিন্তু কি করেছেন স্টিকারটা উঠে নিয়েছে এই তো তো স্টিকারটা উঠিয়ে নিলেন এটা ঠিক হয়েছে কিনা বলেন এখানে স্টিকার ছিল এই যে এখানে ছিল দেখতে পাচ্ছি না এখানে স্টিকার ছিল উৎপাদন মেয়াদের স্টিকার ছিল মেয়াদ শেষেছেন তুলে ফেলেছেন স্টিকার এই স্টিকার ওঠার কথা স্টিক মেয়াদ আছে একটা নিয়ে আসেন আচ্ছা আপনি এক কাজ করেন আমি একটু হেল্প করছি আপনাকে আপনি একটু উঠানোর চেষ্টা করেন দেখেন তো তুলেন ওই মেয়াদটা তোলার চেষ্টা করেন দেখেন

দেশের দায়িত্ব তারা নেবে দেশ পরিচালনা করবে তো তাদেরকে আপনি যদি এখনই এই যে পয়জানাজ খাবার তো পয়জানাজ খাবারই বলা যায় মেয়াদ অনেক আগে শেষ হয়েছে এগুলো খান তাহলে শিশুটাকে আপনি অঙ্করেই বিনষ্ট করে দিচ্ছেন তাই না এই যে বাসি খাবার বা মেয়াদের জন্য যে কেক বার্থডে কেক এগুলো রাখা ঠিক হয়েছে আপনার এখন থেকে কি করবেন আর এবং এগুলো প্রত্যেকটা ডেট দেবেন উৎপাদন মেয়াদ এমআরপি মূল্য দিতে হবে এটা বিদেশি চকলেট না বিদেশি চকলেটে বিদেশি চকলেটে তো আমদানি কারক থাকবে যে আপনার এটাই আছে আমি যেমন দেখতে পাচ্ছি এই যে আছে সেই দাম নির্ধারণ করে দিবে যে আপনি তো নিজে স্টিকার মেরেছেন না ওরা তো দাম রিয়া ফলায় না কেন ফেলবে না ওই চকলেটে আপনাকে বিক্রি করতে হবে দাম থাকতে হবে তো পণ্যে এটা নিয়ম হচ্ছে আমদানি কারকের মাধ্যমে কারণ এই চকলেটটা বৈধ না ঠিক আছে হয় নকল চকলেট অথবা লাগেজ প্রোডাক্ট দুটোর একটা হবে বুঝতে পেরেছেন আপনি আপনার যেসব ভুল ত্রুটি স্যারও খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন সেগুলো ঠিক করে ফেলবেন আর যেন এরকম ভুল না হয় ঠিক আছে আমদানি কারকের মাধ্যম ছাড়া কোনো চকলেট নিয়ে আসবেন না কারণ বাংলাদেশে প্রচুর নকল চকলেট হয় বাচ্চারা এই চকলেটই খায় এবং এটা খুবই ঝুঁকিপূর্ণ স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ আরো একটু ফুটে করে দেন এটা এটা ফুটে করে দেন